সুপ্রিয় দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় সাজা ঘোষণা হয়ে গিয়েছে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের। আর এবার সাজা ঘোষণার পালা হচ্ছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের। আর সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জ গঠনের প্রক্রিয়া শুরু করে দিয়েছে কোর্টের নির্দেশে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর চার্জ গঠন হয়ে বিচার প্রক্রিয়া শুরু হলেই সাজা ঘোষণা হয়ে যাবে সন্দীপ ঘোষের। আর চার্জ গঠন আটকাতে মরিয়া হয়ে উঠেছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। কিন্তু বারবার কলকাতা হাইকোর্টে ধাক্কা খাচ্ছে। আর সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ, আর ডিভিশন বেঞ্চ থেকে সিঙ্গেল বেঞ্চে ছুটোছুটি করছে সন্দীপ ঘোষ। তবুও শেষ রক্ষা হচ্ছে না সন্দীপ ঘোষের। আজ কলকাতা হাইকোর্টের বিচারপতি কি জানিয়েছে দর্শক দেখুন। আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতির মামলায় সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হলেন সন্দীপ ঘোষ। বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি সৌমেন্দু সামন্তের ডিভিশন বেঞ্চে আজ দুপুরে শুনানি হয় এই গুরুত্বপূর্ণ মামলার। এই মামলায় অভিযুক্ত প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ও তার সহ অভিযুক্তদের আর্জি গত মাসে খারিজ করে দিয়েছিল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। এই সংক্রান্ত নির্দেশ পুনর্বিবেচনা করা হবে না বলেও বুধবার জানিয়ে দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। মামলার গ্রহণযোগ্যতা নিয়ে তিনি প্রশ্ন তুলেছিলেন। সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছেন সন্দীপ ঘোষেরা। আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় গত 28শে জানুয়ারি চার্জ গঠনের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। 31শে জানুয়ারি পর্যন্ত সময় চাওয়া হয়েছিল। আদালত জানিয়ে দিয়েছিল, 7 দিনের মধ্যে এই মামলার চার্জ গঠন করতে হবে তদন্তকারী সংস্থা সিবিআইকে। কিন্তু সন্দীপেরা চার্জ গঠনের প্রক্রিয়ায় গতি কমানোর আবেদন করেছিল সিঙ্গেল বেঞ্চে। তাদের যুক্তি ছিল, হাইকোর্ট 7 দিনের মধ্যে চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া শুরুর যে নির্দেশ দিয়েছিল তা পুনর্বিবেচনা করা দরকার, কারণ আর্থিক দুর্নীতি মামলায় প্রায় 15,000 পাতার চার্জশিট দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। 7 দিনের মধ্যে চার্জ গঠন হলে পুরো চার্জশিট পড়ার সুযোগ থাকবে না।
এত কম সময়ের মধ্যে অভিযুক্তরা নিজেদের বক্তব্য সঠিকভাবে আদালতে জানাতে পারবেন না, তাই বিচার প্রক্রিয়ার গতি কমানো হোক, এমনই দাবি জানিয়েছিলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। কিন্তু আর্জি খারিজ করে বিচারপতি ঘোষ তাদের নিম্ন আদালতের বক্তব্য জানাতে বলেছিল। প্রসঙ্গত, আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় গত 29শে নভেম্বর আলিপুর আদালতে চার্জশিট জমা করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। চার্জশিটে সন্দীপ ছাড়াও নাম রয়েছে গ্রেপ্তার হওয়া আরও চার মূল মাথার বা মূল বড় বড় অভিযুক্তর, আফসর আলী, বিপ্লব সিং, সুমন হাজরা এবং আশিস পাণ্ডে। প্রত্যেকেই বর্তমানে জেলবন্দি। সুমনের আইনজীবী সব্যসাচী বন্দ্যোপাধ্যায় আদালতে জানান, তাদের প্রায় 15,000 পাতার নথি দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা, কিন্তু সেখানে কোনো সূচিপত্র দেওয়া হয়নি। তিনি বলেন, আমরা কি ভগবান? 15,000 পাতায় কোনো পৃষ্ঠা সংখ্যা নেই, লুজ কাগজে দেওয়া হয়েছে আমাদেরকে। আমরা কিভাবে লড়ব? আমরাও ন্যায্য বিচার চাই। বুধবার আলিপুর আদালতে শুনানির সময় 26/11 মুম্বাই হামলার জঙ্গি আজমল কাসাবের প্রসঙ্গ উঠে আসে। সুমনের আইনজীবীর বক্তব্য, কাসাবেরও ন্যায্য বিচার হয়েছে, তিনি ন্যায্য বিচার পেলে আমরা পাব না কেন? কী পরিমাণ নথি দেওয়া হয়েছে সেটিও আদালতে দেখান আইনজীবী। আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় আলিপুরে সিবিআইয়ের বিশেষ আদালতে বুধবারই চার্জ গঠন প্রক্রিয়া শুরু হওয়ার কথা ছিল। সেখানে আবার মামলা থেকে অব্যাহতি চেয়ে আবেদন জানিয়েছিল সন্দীপরা। হাইকোর্টে এই সংক্রান্ত মামলা থাকায় আলিপুর আদালতের বিচারক জানান, বুধ নয়, বৃহস্পতিবার সকাল 10:45টা নাগাদ সন্দীপের মামলা এবং চার্জ গঠন শুনানি হবে। এ কথা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে আদালত। আর এতেই একেবারে ছোটাছুটি করে দিয়েছে সন্দীপ ঘোষ। আর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের মধ্যেও একটি তৎপরতা দেখা গিয়েছে দর্শক, কারণ আরজিকর হত্যাকাণ্ডে যখন ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হয়, তখনই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন নির্যাতিতার মা বাবারা। তারপরই তারা রাজ্যপালের দ্বারস্থ হন এবং এই বিষয়টি স্বরাষ্ট্র মন্ত্রক এবং রাষ্ট্রপতির কাছে জানানোর জন্য আবেদন জানিয়েছিলেন নির্যাতিতার মা বাবা, যে সিবিআইয়ের বিরুদ্ধে এই অভিযোগগুলো করেছিল তারা। তারপরই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের মধ্যে একটি তৎপরতা শুরু হয় আর দ্রুত চার্জ গঠনের প্রক্রিয়া শুরু করেছে কোর্টের নির্দেশে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর চার্জ গঠন হয়ে বিচার প্রক্রিয়া শুরু হলেই কিন্তু সন্দীপ ঘোষের শেষ রক্ষা নেই। আর সন্দীপ ঘোষ নিজেকে বাঁচাতে কিন্তু হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে শুরু করে ডিভিশন বেঞ্চে ছুটোছুটি করছে, কিন্তু কোনো লাভ হচ্ছে না। আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতির মামলায় সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছে সন্দীপ ঘোষ। বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি শুভেন্দু সামন্তের ডিভিশন বেঞ্চে আজ এই মামলার শুনানি হচ্ছে। এই মামলায় অভিযুক্ত প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ও তার সহ অভিযুক্তদের আর্জি গত মাসে খারিজ করে দিয়েছিল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। এই সংক্রান্ত নির্দেশ পুনর্বিবেচনা করা হবে না বলেও বুধবার জানিয়ে দিয়েছিল হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। মামলার গ্রহণযোগ্যতা নিয়েই তিনি প্রশ্ন তুলে দিয়েছিলেন, আর সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আর তিনিই কিন্তু আরজিকরের তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার হয়েছে মূল অভিযুক্ত তথ্য প্রমাণ লোপাটে সন্দীপ ঘোষ। আর দিন যত যাচ্ছে, সন্দীপ ঘোষের সাজা ঘোষণার সময় কিন্তু ততই এগিয়ে আসছে, কারণ চার্জ গঠন হয়ে বিচার প্রক্রিয়া শুরু হলেই সন্দীপ ঘোষের শেষ রক্ষা নেই, এটা তিনি কিন্তু ভালোভাবেই বুঝতে পারছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।